জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজকে 22শে এপ্রিল যে নোটিশগুলো প্রকাশ হয়েছে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। তো ওয়েবসাইটে আসলে আমরা দেখতে পাচ্ছি প্রথম যে নোটিশটি রয়েছে, এই নোটিশটি ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। নোটিশটিতে বলা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ব্যবস্থাপনার উন্নয়ন ও দ্রুত সেবা প্রদানের নির্দেশ উপাচার্যের। তো তিনি বিভিন্ন তথ্য এখানে দিয়েছেন, পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে নেওয়া সম্ভব হয়, শিক্ষার মান যাতে উন্নত হয় বা নিশ্চিত মানসম্মত শিক্ষা যাতে প্রত্যেকে পেয়ে থাকে, সে লক্ষ্যে কয়েকটা তথ্য এখানে দিয়েছে। সো আমি আর নোটিশটির বিষয় না বলি। পরের নোটিশটি হচ্ছে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা রিলেটেড একটা নোটিশ। আর এই নোটিশটিতে বলা হচ্ছে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা 2022-এর হাজিরাপত্র, উত্তরপত্র প্রস্তুত ও প্রেরণের নির্দেশনাবলী। সো আসলে এটা কলেজ কর্তৃপক্ষের জন্য দিয়েছে, আপনাদের এই বিষয়ে না জানলেও চলবে। সো আমি আর বিস্তারিত বলছি না। পরের নোটিশটি 2023 সালের গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান ডিপ্লোমা প্রথম সেমিস্টার ও দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল ও সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে একটি আবেদন ফর্ম পূরণের বিজ্ঞপ্তি দিয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি বিজ্ঞপ্তিটি। আর এই বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে 2023 সালের theatre and media studies honours প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার আবেদন ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। ফর্ম পূরণ শুরু 23/4/2024 তারিখ হতে 9/5/2024 তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে। অন্যান্য তারিখগুলো এখানে রয়েছে, আপনারা দেখে নেবেন। ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে, কারা ফর্ম পূরণ করতে পারবেন, যারা 2022-23 শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থী আর যারা অনিয়মিত আছেন 2021-22 অথবা 2020-21 শিক্ষাবর্ষের, আপনারা প্রত্যেকে ফর্ম পূরণ করতে পারবেন। তো এই হচ্ছে ফর্ম পূরণের বিজ্ঞপ্তি সংক্রান্ত নোটিশ। এবং সর্বশেষ আরও দুইটা নোটিশ রয়েছে, এই দুইটা নোটিশও এক ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে বলা হচ্ছে 2022 সালের theatre and media studies honours তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি দিয়েছে। সো এই বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে যে ফর্ম পূরণ শুরু হবে 23/4/2024 তারিখ হতে এবং 9/5/2024 তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে। কত টাকা লাগবে, কারা ফর্ম পূরণ করতে পারবেন এখানে উল্লেখ করে দিয়েছে। এবং সর্বশেষ যে নোটিশটি প্রকাশ হয়েছে সেই নোটিশটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। নোটিশটিতে বলা হচ্ছে 2021 সালের theatre and media studies honours তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার আবেদন ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। তো এই ফর্ম পূরণটি শুরু হবে 23 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে। অন্যান্য তারিখ বা আপনার যে অন্যান্য শর্তগুলো রয়েছে এখানে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো এই ছিল আজকে 22শে এপ্রিল প্রকাশিত সকল নোটিশ। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস, বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ার করে দিবেন।